হেই, তোর কাছে যা কিছু আছে যাই দি দি দিয়ে দে। হেই, দিয়ে দে, দিয়ে দে। এই মোবাইল আছে না? এই মানি ব্যাগ আছে না? এই কি আছে? এবার কে, এবার কে, এবার কে? এই লেখেন দেখ, এক, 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 গুলি, গুলি করে দিব মানে। হ্যাঁ, হ্যাঁ, এই লেখেন দেখ, গল্লা নামাই দিব মানে। হ্যাঁ? ও দাদু, এ কিন্তু মোর কথা না, হ্যাঁ, এ কিন্তু ডাহাইতে গো কথা, ঠিক আছে? রাইতে যদি ডাহাইতে গো পায়, হ্যাঁ, হইলে এইরকম রান দাও, হ্যাঁ, এইরকম পিস্তল এই লইয়া কিন্তু আটাক করে মানুষের উপরে, ঠিক আছে? তা মোরে আবার হইয়ে বুঝছেন না যে মুই ডাহাত দলের একটা সদস্য, হইয়ে বুঝছেন না কে? হ্যাঁ, বুঝবেন না কি লিখে কে, ঠিক আছে? কারণ এই যে মোরাতে যা দেখেন, এ কিন্তু সব নকল, এ কিন্তু সব ঘরের তা, ঠিক আছে? মুই ঘরের তা লইয়াও ভিডিও করতে আসি। এখন কথা হইলো সেইটা না, কথা হইলো এখন বাংলাদেশে যে দেশের অবস্থা, ঠিক আছে, ঢাকার অবস্থা যে অবস্থা কি, হ্যাঁ কিন্তু আর রাত বারোটা একটা হইলেই আপনারা দেখতে পারতেছেন কি কোফাইতে আছে, ছিনতাই করতে আছে, মারতে আছে, কি ঠিক কইছি না? হুম, গুল্লি করতে আছে, গুল্লি করে টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব লই যাইতে আছে, ঠিক আছে দাদু? এখন কথা সেইটা না, কথা হইলো ইচ্ছা করলে অনেক কিছুই সত্য কথা কন যায়। সত্য কথা কইলে আবার কি কইবেন আপনারা? হ্যাঁ যান, দুই চার ছয় মাস পর, এক বছর পর আমার বাড়ি ঘর আবার জ্বালাই দেবেন, কে ওই যে সত্যি কথা কইলাম হেইয়ার লোক, ঠিক আছে? এখন হের লোকে সত্যি কথাও মাঝে মধ্যে কইতে ইচ্ছা হয় না। আপনি যদি সত্যি কথা না কইয়া কতক্ষণ হানে যদি তেল তোল, হুম, মানুষের দ্বারা তেল তোল এইসব পোষাইতে পারেন না, হেইলে আবার আপনি ভালো কথা বলছেন না, ঠিক আছে? মানে তেল যত দিতে পারবেন অত ভালো, আর যদি উচিত কথা কন হেইলে কিন্তু ঘর বাড়ি জ্বালাই দেয়, ঠিক আছে? দেখছেন না মানুষের ঘর বাড়ি জ্বালাই দিতে আছে, কাটিয়া লাইতে আছে, ভাঙ্গিয়া লাইতে আছে, হ্যাঁ ঠিক আছে। এখন দেশের যে পরিস্থিতি আর দেশের যে অবস্থা, হাতে রাত বারোটার পর আমনে আমি, ঠিক আছে, আমরা তখন হইয়া যাই কি, হ্যাঁ, একাল বিলুন হইয়া যাই, ঠিক আছে? আর এক শ্রেণীর লোক ওই জায়গাতে রান্দা থায়, বন্দুক থায়, পিস্তল থায়, হেরা কি হইয়া যায়? হেরা হইয়া যায় রাজা। হ্যাঁ, হেরা কি হারে, হ্যাঁ, দোকানপাট ভাঙচুর করে, ডাহাতি হারে, ইহারে। এখন ছোট কালে ছোটকালে যখন আনলাম না, হ্যাঁ, হেই আরো বিশ পঁচিশ বছর তিরিশ বছর আগের কথা কই, যখন গ্রামের বাড়িতে যাইতাম সেই সময় ডাহাইতে ধরে ঘরে পলাই থাকতাম, ঘর দিয়ে রাত সন্ধ্যার পর হইলে আর নামতাম না। হেয়ার পর কি হইতে, হেপা মোগল দেশে যারা বড় বড় যারা আনলে, হ্যাঁ, বয়সে বড় আর কি, হেরা হরতে কি, হেরা ওই রাইতে বেলায় তখন হেরা যাইয়া পাহারা দিতে, ঠিক আছে, হেরা যাইয়া পাহারা বয়াইতে জানি ডাহাইত ঘরে না আয়। তো এখন একবিংশ শতাব্দীতে এখন আমরা দেশের মোবাইল থাকে মগোয়াতে, ঠিক আছে, মোর এখন ডিজিটাল পোলাফোন, এখন মগদারাও কিন্তু এখন কি হেই ডাহাতিয়া বয় আবার শুরু হয়ে গেছে। এখন হেই যে সব জায়গায় আবার ডাহাতি করা শুরু হয়ে গেছে। এখন যেসব বাহিনীতে লোকজন আছে, ঠিক আছে, পুলিশ বাহিনী কন, র্যাব বাহিনী কন, আনসার বাহিনী কন, ঠিক আছে, সেনাবাহিনী কন, হেরা তেনাইয়ে গেছে কিনা আল্লাহ মাহবুজ জানে, কইতে পারি না। তেনাই যদি না যায় তাইলে এই যে ষোলো সতেরো বছর এইরকম চুরি ডাহাতি ছিনতাই রাহাজানি দোকানপাট লুটপাট আগুন দেওয়া এই কিছু আনলে এই কিন্তু কিচ্ছু আনলে না। হ্যাঁ, এখন এই এমন পরিমাণে বাড়া বাড়ছে, এখন যে গড় দিয়ে নামবেন আপনারা, আপনারা যে আবার সব জিনিসপত্র পকেটে হরিয়ে মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা লই যে ঘরে ফিরতে পারবেন, হ্যার কোনো নিশ্চয়তা নেই দাদু। এখন কথা হইলো হেটা না, কথা কিন্তু আরো আছে, কথা আরো আছে। সেইটা হইলো এই যে পনেরো ষোলো সতেরো বছরে কি আনলে, উপরি আনলে, ঘুষ আনলে, ধরিয়ে আইনে থানায় লইয়া আইলে দশ পনেরো বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা পাওন যাইতে। এখন কিন্তু হ্যাঁ কমে গেছে, হ্যাঁ কিন্তু নাই। আর এই যে যারা হরতে হেরা কিন্তু কি গাডা কাঁদেছে। হুম, এখন যারা আছে হেরা এককাল নিতান্তই ভদ্র মানুষ, ভালো মানুষ, ঠিক আছে। এগোদারে আর কোনো কিছু আমাকে চাহিদাও নাই। আর হেরা জনগণের লোক কি চাহিদা করতে আছে হ্যাঁ আল্লাহ মাবুতি জানে। নাইলে মগো ডাহাতি ধরে ছিনতাই হরিয়ে যায়, প্রত্যেক দিন নতুন নতুন একটা একটা খবর আসি, ঠিক আছে। এখন এই যে খবর এ কিন্তু হেরা ইচ্ছা করলে, হ্যাঁ, এর আগে যেসব জায়গায় ঘটনা ঘটতো, যারা যারা করতো, এই এর একটা লিস্ট আনলে, এই কারা কারা করতো এই থানাওয়ালারা জানতে। এখনো কি জানে না? জানে, কিন্তু হেরা ওই যে কি উফরি নাই, উফরি না থাকার লগিয়া হেরা কিন্তু এখন গাড়া কাঁদেছে, চুপচাপ থায়, নিরিবিলি ডিউটি করে, ঠিক আছে। আর এই নিরিবিলি ডিউটি করার লগে এখন সব ওই কল্লা কাটা যাইতে আছে সব জনগণের উফরি দিয়া, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেশের এখন যে বর্তমান পরিস্থিতি দেখতেছেন না, হেইয়ার কিন্তু একাংশ কিন্তু এইয়া। এখন এইসব থামাইতে হইবে, ঠিক আছে। আর যারা এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে হেরা যদি চিন্তা করে যে না মগো দ্বারা এ সম্ভব না, খুন দেখা যায়, তাইলে এর চাইতে শক্ত যারা আছে হ্যাঁ গো অন্য বওয়ান, ঠিক আছে। কারণ এইরকম প্রত্যেকদিন দুশ্চিন্তা লইয়া রাইতে ঘুমাইনা, ঠিক আছে, রাইতে না ঘুমাই থাকা, ঠিক এইয়া আর সহ্য হয় না, ভালো হয় না। মোরা জনগণ ব্যাড ট্যাক্স দেই, ঠিক আছে, মোরা এখন একটু শান্তিতে ঘুমাইতে চাই, ঠিক আছে। এই যে ষোলো সতেরো বছর যে শাসন আমল দেখছি, হ্যার চাইতে এখন কি হইছে এর থেকে আরো কিন্তু মারাত্মক বেশি খারাপ হয়ে যাইতে আছে। এই কিন্তু এখন যদি কঠোর হস্তে দমন না করা যায় তাইলে কিন্তু ভবিষ্যতে এর চাইতে আরো বড় বড় খারাপের দিকে যাইবে, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।